আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যারা দেশ ও প্রবাস থেকে আমাদের উত্তরা ছিন্নমূল শিশু কল্যাণ সংস্থা UCSKS এর প্রোগ্রাম দেখছেন, আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্রছাত্রীরা বসে আছেন। আজকে একটি বিশেষ আয়োজন, যিনি আজকের আয়োজন করেছেন তিনি হচ্ছেন আমাদের একজন বোন, যিনি আমেরিকার একজন প্রবাসী, যিনি বাচ্চাদেরকে প্রায় আজকে স্কুল এবং মাদ্রাসা শাখার 100 ছাত্রছাত্রীদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই খেদমতকে কবুল করুন। এবং আপনারা যারা দেখতেছেন, সবাইকে, সবার জন্য দোয়া করি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আল্লাহ যেন যারা প্রবাসে আছেন এবং দেশে আছেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন উত্তরা ছিন্নমূল শিশু কল্যাণ সংস্থা একটি সেবামূলক প্রতিষ্ঠান এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত এবং নিবন্ধিত। আপনারা যে যেখানে আছেন, যারা আমাদের ভিডিও দেখছেন, সবাইকে আমি আন্তরিকভাবে আবেদন করছি, আপনাদের কাছে আমি সবিনয় আবেদন করছি, আপনারা যে যেখানে আছেন, যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন, আপনারা চাইলে সাধ্য মতন যে কোনো জিনিস দিয়ে, অর্থ দিয়ে, পণ্য দিয়ে আমাদের এই প্রতিষ্ঠানকে আপনারা সাহায্য করতে পারেন এবং আমাদের সাধ্য মতন কিছু দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। প্রিয় ভাই বোনেরা, এই সংস্থা প্রায় 15 বছর পদার্পণ করছে। এই সংস্থার বয়স 15 বছর শুরু হলো এবং জানুয়ারি মাস আসলে 15 বছর পুরো হবে। আলহামদুলিল্লাহ, আমরা সমাজের সুবিধাবঞ্চিত এবং ছিন্নমূল পথ শিশু এবং অবহেলিত শিশুর জন্য কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সুনামের সহিত কাজ করে আসছি, যার মাধ্যমে অসহায় ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি নৈতিক চরিত্র এবং তারা কর্মসংস্থানমূলক শিক্ষা তারা লাভ করছে। এখানে সেলাই মেশিনের প্রশিক্ষণ দেওয়া হয় এবং কম্পিউটারের প্রশিক্ষণ দেওয়া হয়। পর্যায়ক্রমে আপনারা যদি সহযোগিতা করেন, তাদেরকে এরকমভাবে কর্মসংস্থান শিক্ষা দিয়ে তাদেরকে এরকমভাবে মানব সম্পদ হিসাবে আমরা রূপান্তরিত করতে পারি। তাই আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের সাহায্য সহযোগিতা এবং পরামর্শ আমরা কামনা করছি।
প্রিয় ভাই বোনেরা, আপনারা যদি সহযোগিতা করেন, এই সংস্থা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবে। আলহামদুলিল্লাহ, এই সংস্থা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত, নিবন্ধিত এবং আমাদের রয়েছে এবং কার্যকরী কমিটি এবং সাধারণ কমিটি এবং রয়েছে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট। আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা অর্থ দিতে পারেন এবং বিকাশের মাধ্যমে অর্থ দিতে পারেন। এবং আমি সবিনয়ে আবেদন করছি, আপনারা চাইলে আমাদের এই প্রতিষ্ঠানকে স্বচক্ষে পরিদর্শন করে আপনারা দেখতে পারেন এবং বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের চ্যানেল UCSKS, UCSKS নামে একটি আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, যার মাধ্যমে আমরা A to Z কার্যক্রমগুলো সেখানে প্রচার করে থাকি, দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো দেখে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন এবং পর্যবেক্ষণ করে আপনারা যদি মনে চায়, আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের পাশে থাকতে পারেন। আমাদের রয়েছে দুইটি শাখা, মাদ্রাসা শাখা, স্কুল শাখা। এখন আমি স্কুল শাখা, মাদ্রাসা শাখা যাব, সেখানে আমাদের ছাত্র বসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের মাদ্রাসা ছাত্ররা বসে আছেন এবং তারাও এখানে পড়াশোনা করছে। এখানে রয়েছে আমাদের মাদ্রাসা, দুইটি রুমে বাচ্চারা বসে আছে। দোয়া করবেন আমরা যেন আপনাদের আমানত রক্ষা করতে পারি এবং সেবামূলক কাজ করে তাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি। প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।